তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তোমাদেরকে শুভ পঞ্চমী জানাই। দেখো আমি পুজোতে এবারে কি কেনাকাটা করেছি। প্রথমের থেকে আমার ছেলে মানে কি কি কিনেছি ছেলে সেটাই আমি দেখাচ্ছি আপনাদের। এবছর আমার ছেলের পুজোর ড্রেস দেখুন। এই দেখুন একটা প্যান্ট, তার সাথে একটা গেঞ্জি। কালারটা কেমন হয়েছে জানাবেন। এই দেখুন আরেকটা জামা, এই একটা গেঞ্জি। এগুলো আমরা দিয়েছি, মানে ওর তোমার দাদা ভাই ওকে কিনে দিয়েছে। আর এই যে শার্টটা, এটা আমার মা ওকে দিয়েছে, মানে ওর দিদা ওকে দিয়েছে। আর তার সাথে দেখুন আমার আমার আবার ছেলে গেছিলো, আবার ম্যাচিং করে প্যান্টও নিয়েছে এই জামার সাথে। এই দেখুন দিদা আবার ওকে জুতোও কিনে দিয়েছে বাটা থেকে, মানে কিটো কিনে দিয়েছে। চালু করো। ছেলের তো দেখলেন, এবারে তোমার দাদা ভাইয়ের জন্য কি কি এনেছি দেখুন। এই একটা জামা নিয়েছি, মানে শার্ট, অফিসে পরে যায় তো, এই একটা একবার শার্ট নিয়ে নিয়েছি। এই দেখুন প্যান্টের কালারগুলো কেমন হয়েছে। এই প্যান্ট ও একদমই পরে না, আমি সাথে গেছিলাম, বললাম এমনি প্রতিবার তো নীলচে নীলচে পরো, এই দুটো নাও, দেখো কেমন কালার হয়েছে। এই দেখুন আর একটা কালার, এমনি ও কোনো সময় পরেনি, এইবারেই নতুন নিলাম পুজো এরকম কালার। ভালো লাগছে কালারগুলো দেখুন, আমার তো খুব ভালো লেগেছে কালারগুলো। এই যে দাদাভাইয়ের দুটো শার্ট নিয়েছি, দাদাভাইয়ের জন্য দুটো শার্ট আর দুটো প্যান্ট। কিন্তু এবছর তো আমার যেহেতু শরীরটা খারাপ, সেহেতু আমার কিছু এবছর কেনা হয়নি। কিছুদিন আগে যে আমার মা স্বাদ দিয়েছিল আমাদের, আমাকে, সেই স্বাদের শাড়িগুলোই আপনাদের দেখাচ্ছি। দেখুন এই একটা শাড়ি, এটা আমার মা দিয়েছে। এই একটা ছাপা শাড়ি দেখুন। আমার এবছর কিছুই কিনে নিয়ে আমি, এগুলো সব স্বাদের শাড়ি দেখাচ্ছি। এই একটা, এই দেখুন আর একটা শাড়ি, এটা আমার বৌদি দিয়েছে। এই শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর। এই দেখুন শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, ব্লাউজ পিসও আছে। যখন সুস্থ হয়ে যাবো, বেবি হয়ে যাবে, তখন এটা আমি কাটাতে দেবো। দেখছেন কত সুন্দর। আর একটা জিনিস আছে, এই দেখুন, আর একটা নিয়েছি বিছানার সেট নিয়েছি, বিছানার চাদরের সেট। এই দেখুন সুতির বালিশের ওয়ার আছে, পাঁচ বালিশের এবং দুটো মাথা বালিশেরও কাভার আছে। এই হলো আমার পুজোর টোটাল শপিং। আর যেহেতু এত কেনাকাটা করেছি আমি, তার জন্য এই দেখুন এটা আমি ফ্রিতে পেয়েছি। খুলে দেখাচ্ছি দাঁড়া। এই দেখুন জিনিসটা সুন্দর না, দেখুন পুরো স্টিলের। এই দেখুন, প্রথমে ভাবছিলাম যে জিনিসটা ভালো না, কিন্তু যখন বাড়িতে এসে খুলে দেখলাম না, জিনিসটা স্টিলে বেশ সুন্দর লাগছে দেখতে। এতে রুটি, যে কোনো মানে ফ্রাইড রাইস বা বিরিয়ানি রাখলে বেশ ভালোই অনেকক্ষণ গরম থাকবে।